এই যে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, পুরা মানে লেগে গেছে গা, মানে পুরা খাওয়া দাওয়া করছি, মানে জায়গায় মিলে না এই জায়গাত, তার জন্য মানে ইন্তি মানে লাগানি হয়েছে তেল ডুবুর ইন্তি পুরো জায়গা একটা মেকআপ করে সেরে দিয়ে হয়েছে। পরে আমরা গা গোসল ধুলাম আর কি, গা গোসল ধোয়ার পরে গাড়ি লাগানি হয়েছে, তিনটে গাড়ি লাগানি হয়েছে আলতা। আমরা এলাম ওই আলতাত। তো এই যে আঙ্গুরটা যে রান্নাবাড়ি করবে নিচ্ছে ইন্তি, এগুলো হলো আঙ্গুর মানুষ আরো বহুত ঠায় ঠায়। তো আমরা যে জায়গা যাওয়ার ইচ্ছি মানে ওই জায়গা যায় এনো পাই নাই কে, আজকে রাতে পাম। আমরা এখন খাওয়া দাওয়া করবো, তোমরা সাথে থাইও।